আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল বুধবার 24 সেপ্টেম্বর কমপক্ষে দেশের 15টি জেলার উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি দেশের কয়েকটি জেলায় প্রচণ্ড তীব্র বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আগামী 25 সেপ্টেম্বরের মধ্যে বঙ্গোপসাগর বুকে তৈরি হতে যাচ্ছে এক বৃহৎ লঘুচাপ। লঘুচাপটি শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে এবং কোথায় আঘাত আনতে পারে তা জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। আগামী 72 ঘন্টায় পরবর্তী 7 দিনের মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এ বিষয়ে কী জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সরাসরি আমরা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ম্যাপের আপডেটে চলে আসলাম। দেখুন, আগামী 24 ঘন্টায় বেশ কিছু এলাকায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। এরই মধ্যে কয়েকটি এলাকায় একেবারে প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করা হয়েছে। দেখুন, সাতক্ষীরা এবং এর আশেপাশে অঞ্চল জুড়ে এখানে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় এদিকে ব্যাপক আকারে মাঝারি থেকে ভারী তীব্র বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খুলনা বিভাগের কয়েকটি এলাকায় এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা এখানে বজ্রসহ প্রচণ্ড আকার বৃষ্টিপাতের একেবারে লাল সতর্কতা জারি করা হচ্ছে। পাশাপাশি বাকি এলাকায় হালকা মাঝারি বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে এবং আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। এদিকে ফরিদপুর, তারপর ঢাকা, নারায়ণগঞ্জ এবং এখানে মাদারীপুর সহ আকাশ মেঘলা, সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, চরফ্যাশন এদিকে বরগুনা সহ আংশিক বজ্রসহ হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। নোয়াখালী, সন্দ্বীপ, এদিকে হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এখানে দেখুন, এখানে বিশেষ করে রামঘাট অঞ্চল, তারপর পুরসারাম অঞ্চল থেকে শুরু করে রাঙ্গামাটি এদিকে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে, তবে আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। আর এদিকে চট্টগ্রাম, বান্দরবন, লামা এবং কক্সবাজার, টেকনাফ এদিকে বিক্ষিপ্ত বজ্র সহ কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং আকাশ কিছুটা মেঘলা হতে পারে। দিনের বেলায় আকাশ পরিষ্কার থাকতে পারে, রাতের দিকে, বিকেল থেকে রাতের দিকে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে টাঙ্গাইল, তারপর দেখুন সিরাজগঞ্জ এবং ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে এবং চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, এদিকে মহাদেবপুর, বগুড়া এখানে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। তারপর এখানে দেওয়ানগঞ্জ, তারপর এদিকে দেখুন জামালপুর, ময়মনসিংহ, তারপর উত্তরাঞ্চলের বেশিরভাগ এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। মহেশখোলা, তারপর এখানে দুর্গাপুর, তারপর এখানে রয়েছে লোরগড়, এই এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। জাফলংয়ের দিকে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। সিলেট, ছাতক বাজার, লাতু এই এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। হবিগঞ্জ থেকে শুরু করে বিয়ানীবাজার, এখানে মৌলভীবাজার বেশ কিছু এলাকায়, তারপর এখানে ব্রাহ্মণবাড়িয়া সহ আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। এদিকে গাইবান্ধা, শিলিবাড়ি অঞ্চলে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। দিনাজপুর, তারপর দিনহাটা, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এখানে বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এ হচ্ছে মূলত বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ ম্যাপের আপডেট। এবার আমরা ইউরোপিয়ান মডেলে চলে যাচ্ছি। তো সর্বপ্রথম আমরা স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বর্তমান বাংলাদেশের আকাশের যে অবস্থা দেখা যাচ্ছে, সারাদিন বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার ছিল, তেমন ভারী বর্ষণ হতে দেখা যায়নি। বিকেল থেকে রাতের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ জমতে দেখা যাচ্ছে এবং বিক্ষিপ্ত বজ্র সহ বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে কিছু কিছু অঞ্চল জুড়ে। চট্টগ্রাম বিভাগের এখানে দু এক এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত তৈরি হচ্ছে। বাকি এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে, আংশিক মেঘলা সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু এলাকায় হালকা মেঘের আনাগোনা শুরু হচ্ছে, দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে। তারপর বাকি এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় আকাশ মেঘলা থাকবে। এখানে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে খড়গপুর, তারপর এখানে কলকাতা এবং এদিকে চাকুলিয়া, তারপর এদিকে জামশেদপুর, বাঁকুড়া, এখানে দুর্গাপুর, বেশ কিছু এলাকায় আকাশ প্রায় মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং এখানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় এদিকে আকাশ প্রায় মেঘলা থাকতে পারে, কিছু কিছু এলাকায় বজ্রসহ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বঙ্গোপসাগরে প্রচণ্ড আকারে মেঘমালা তৈরি হচ্ছে। আগামী 48 ঘন্টার মধ্যে আগামী 25 সেপ্টেম্বর বঙ্গোপসাগরে আরও একটি নতুন করে লঘুচাপ তৈরি হতে পারে। লঘুচাপটি শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে এবং এটি কোন দিকে যাবে অবশ্যই আমরা বায়ুর ঝাপটা মোড়ে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। আর বর্তমান দেখুন, আজ রাতে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম, তেমন নেই। আর আগামীকাল বুধবার 24শে সেপ্টেম্বরের আপডেটে যদি আমরা একটু যাই, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোন কোন জেলায় দেখুন, সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। ঢাকা, খুলনা, বরিশাল, তারপর এদিকে প্রায় দেখুন সকালে আকাশ প্রায় পরিষ্কার দেখাচ্ছে এবং দিনের বেলায় আকাশ প্রায় পরিষ্কার দেখাচ্ছে। দুপুর 2টা 3টা থেকে শুরু করে আবারও দেশের উপর বজ্রবাহী মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে, বিশেষ করে বাংলাদেশের দক্ষিণ পূর্ব এলাকাগুলোর উপর। এখানে মায়ানমার থেকে শুরু করে এবং এখানে মায়ানমার, তারপর এখানে পাহাড়ি অঞ্চলগুলোর উপর থানচি, রঙ্গাছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, এদিকে কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া বাকি এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং এদিকে বরিশাল বিভাগের হালকা দু এক এলাকায় আর এদিকে কলকাতা সহ অনেক এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। কোলাঘাট, তারপরে এখানে রয়েছে হালদিয়া, জিয়ানগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, তারপর খড়দা অঞ্চল, তারপর এদিকে চন্দননগর, এই এলাকায় কোলাঘাট, বালিচক এই অঞ্চলে তীব্র বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। ঢাকা সহ ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে।
বৃষ্টি হওয়ার সম্ভাবনা তেমন নেই। এরপরে বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বর ত্রিপুরা রাজ্যের শিলচর, সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে। এরপরে বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বর দেখুন বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। দেশের কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্র সহ বৃষ্টিপাত হতে পারে। তো দেখুন, নিম্নচাপ চলাকালীন সময় দেশের উপর তেমন ঝড় বৃষ্টি ঘটার সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দু এক এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তবে কোথাও একটানা ভারী বর্ষণ বা ভারী বৃষ্টি হওয়ার মতো সতর্কবার্তা কিন্তু আপাতত দেখা যাচ্ছে না। নতুন কোনো পরিবর্তন আসলে অবশ্যই আমরা জানাবো, সঙ্গে থাকবেন। হচ্ছে বৃষ্টিপাতের আপডেট। আর এইবার আমরা সরাসরি চলে যাব বায়ু মোডে। বঙ্গোপসাগরের পরিস্থিতি কীরকম তা আমরা দেখে নিব। বর্তমান আপাতত আজ মঙ্গলবার 23শে সেপ্টেম্বর উত্তর বঙ্গোপসাগর এখনও স্বাভাবিক রয়েছে। পশ্চিমবঙ্গের উপর একটি লঘুচাপ যে ঘূর্ণাবর্ত অবস্থান করছে, এরই ফলে প্রচণ্ড মেঘমালা তৈরি হচ্ছে এখানে এবং বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে। দেশের উপকূলীয় অঞ্চলে যে বাতাসের দাপট প্রায় সর্বোচ্চ 30 বা 32 কিলোমিটার পর্যন্ত রয়েছে। আগামীকাল বুধবার 24শে সেপ্টেম্বর যদি আমরা একটু দেখি, আগামীকালও দেশের উপকূলীয় অঞ্চলে বাতাসের গতিমাত্রা থাকতে পারে 32 কিলোমিটার পর্যন্ত, একেবারে স্বাভাবিক আকারে। আর উত্তর বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে। দক্ষিণ বঙ্গোপসাগর খুবই উত্তাল থাকতে পারে, যে হাওয়ার দাপট প্রায় 70 কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে। দক্ষিণ বঙ্গোপসাগর খুবই ভয়াবহ আকারে উত্তাল থাকতে চলছে এবং বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বরের মধ্যে এই লঘুচাপটি তৈরি হতে পারে। 24শে সেপ্টেম্বরের মধ্যে হওয়ার কথা ছিল, তবে দেখুন 25 তারিখের মধ্যে তৈরি হওয়ার আশঙ্কা দেখাচ্ছে আবহাওয়ার মডেল। শুক্রবার 26শে সেপ্টেম্বরের মধ্যে এটি ঘনীভূত হচ্ছে। দেখুন, ঘনীভূত হয়ে ধীরে ধীরে এখানে ভুবনেশ্বর, বিশাখাপট্টনম হয়তোবা গভীর লঘুচাপ আকারে এখানে আঘাত আনার সম্ভাবনা দেখা যাচ্ছে ভারতের উপকূলীয় অঞ্চলে। তখন বঙ্গোপসাগর উত্তাল থাকতে পারে। ওই সময় এখানে উত্তর বঙ্গোপসাগর উত্তাল হতে পারে। আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্ক সংকেত দেখাতে বলা হতে পারে। এখানে দেখুন বালুচরা, তারপর খড়গপুর, বেশ কিছু এলাকায় 40 কিলোমিটার বেগে চড়া হাওয়া থাকবে এবং বাংলাদেশের খুলনা, তারপর বরিশাল, এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া অঞ্চল, লালমোহন থেকে শুরু করে মতিরহাট অনেক এলাকায় ঘন্টায় 40 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এদিকেও সাগর উত্তাল থাকতে পারে, প্রায় 47 কিলোমিটার পর্যন্ত কিছু কিছু অঞ্চলে দমকা বাতাস প্রবাহিত হতে পারে। আর এদিকে টেকনাফ, তারপর কক্সবাজারের এদিকেও ঘন্টায় 40 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর দেশের উত্তরাঞ্চলে নিম্নচাপের কোনো প্রভাব কিন্তু থাকবে না। ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী এখানে আবহাওয়ার পরিস্থিতি একেবারে স্বাভাবিক থাকতে পারে। শুধু দক্ষিণাঞ্চলে কিছুটা ঝোড়ো হাওয়া বা দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, এ হচ্ছে মূলত বঙ্গোপসাগরের পূর্বাভাস। এরপরে যদি আমরা একটু দেখি, এরপরে আরও একটি লঘুচাপ তৈরি হতে পারে, তবে এটি অবশ্যই পরবর্তীতে জানানো হবে, আমরা জানিয়ে দেবো, আমাদের সঙ্গে থাকবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।